কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই, গেন্ডারি কতদিন ধরে বিক্রি করেন?
এই এই পনেরো দিন।
পনেরো দিন না?
হ্যাঁ।
মানে এবার নতুন সিজনে শুরু করছেন, গতবার কি বিক্রি করছেন?
ভালো।
গতবারও বিক্রি করছেন। কত বছর ধরে বেচেন?
বেচতেছি পনেরো বছর।
পনেরো বছর ধরে আপনি গেন্ডারি বেচেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে তো গেন্ডারি সম্পর্কে আপনি অনেক কিছুই জানেন। গেন্ডারি কয়টা কত প্রকার আছে বলতে পারবেন?
আছে সাত আটটা বছর।
সাত আট প্রকার আছে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে কোন প্রকার?
আমার হচ্ছে দেশি, আমার এই সপ্তাহে পরে লাগবে আমার দেশু আমগো রূপগঞ্জ।
হুম, হ্যাঁ,
এই সপ্তাহে পরে কাটবো আর কি।
আচ্ছা আচ্ছা
আগামী রোববার, আগামী মঙ্গলবার, মঙ্গলবার থেকে কাটবো, বুধবার হাট করবো। আরে মেতু
আচ্ছা, গেন্ডারি কোনটা খেতে সবচেয়ে বেশি মিষ্টি?
দেশি হয়েছে এই চিটাঙ্গে ওই। হুম,
চিটাগাংয়ের না? আচ্ছা আচ্ছা, এই যে এখানে যেগুলো বিক্রি করতেছেন এরা একটা বিক্রি করেন কত?
ষাট সত্তর আশি।
দর্শক দেখেন, বিশাল বড় বড় গেন্ডারি এখানে, অনেক বড়।
হুম,
দেখেন একদম উপর থেকে আমি দেখাই, দেখেন নিচ পর্যন্ত আসলাম। অনেক বড় গেন্ডারি আপনার মাত্র ষাট থেকে সত্তর টাকা পিস, হয়তো দু একটা আশি টাকা আছে, আর বেশিরভাগই ষাট থেকে সত্তর।
ষাট চল্লিশ।
হ্যাঁ, তাহলে মোটামুটি দাম তো কম আছে। গেন্ডারি তো গ্রাম থেকে আসছে, দাম অনেক বেশি ছিল।
মানে কি করা, ওখানে তো কাস্টমার নাই।
হ্যাঁ, তা বিক্রি হচ্ছে না না?
হ্যাঁ হ্যাঁ, বাইরে বেতন লাগে, মানুষ নাই, মানুষ কম, টাকা কম, মানে কিভাবে খাইব?